কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে আমসত্ত্বের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, কারণ খেতে অসাধারণ হয় আর দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয় হয়। আর একবার করে কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। আমি কিন্তু এবার অনেকবারই আমসত্ত্ব দিয়েছি যাতে অন্য সময়ে আমি কাঁচা আমের এই টেস্টটা পেতে পারি, কিন্তু যতবারই দিই না কেন আমি আর সংরক্ষণ করতে পারছি না, আমার ছেলে ততবারই শেষ করে দিচ্ছে। সেজন্য বুদ্ধি করে আজকে একটু ঝাল ঝাল আমসত্ত্ব করেছি যাতে করে আমরা বড়রাও একটু ভাগে পাই। হ্যালো এভরিওয়ান, আমি রূপা, কিচেন অফ রূপার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকের রেসিপি কাঁচা আমের আমসত্ত্ব। আর এই আমসত্ত্ব বানানোর জন্য আমি আজকে পাঁচটা কচকচে কাঁচা আম নিয়ে নিয়েছি। প্রথমে এই আমগুলোকে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানোর আজকের এই কাজটা আমি বটির সাহায্যে করছি, আপনারা পিলারের সাহায্যেও করতে পারেন। আর কাঁচা আমের আমসত্ত্ব করার জন্য একদম শক্ত আম লাগবে এরকম না। বছরের এই সময়টাতে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়, আর ঝড় হলেই তো প্রচুর পরিমাণে আম পড়ে। সেই আমগুলো দিয়েও কিন্তু আপনারা আমসত্ত্বের এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো আমগুলো খোসা ছাড়িয়ে আমি ভেতর থেকে বিচিটা বের করে দিয়েছি আর এখন একটু ডুমো করে কেটে নিয়েছি। আর আমগুলো যে ডুমোই করতে হবে এমন না, যে কোনো সাইজ করে কাটা যেতে পারে। আর আজকের আমসত্ত্ব কিন্তু আমি একটু টক ঝাল মিষ্টি স্বাদের করতে চেয়েছি, সেজন্য চার পাঁচটা শুকনো ঝাল আমি মাঝখান থেকে কেটে খালি কড়াইতে একটু নেড়ে নিয়েছি এবং সেটা গুঁড়ো করে নিয়েছি। এটা কিন্তু একদম মিহি গুঁড়ো না, জাস্ট একটু ভেঙে নিয়েছি। হাফ বাটির মতো জল আমি গরম করে নিলাম। এখন সমস্ত আমগুলো আমি দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আর আম সেদ্ধ হতে কিন্তু একদমই সময় লাগে না, দু এক মিনিট একটু ঢাকা দিয়ে রাখলেই কিন্তু একদমই সেদ্ধ হয়ে যাবে। এখন খুন্তির সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছি। এই কাজটা আপনারা যে কোনো চামচ বা ম্যাশার দিয়েও করতে পারেন, কিন্তু এত বেশি নরম হয় আমগুলো, শুধু খুন্তি দিয়ে একটু চাপ দিলেই কিন্তু হয়ে যায়। এরপরে আমি একটা ছাঁকনির সাহায্যে আমের যে পিওর পাল্পটা সেটা বের করে নিচ্ছি। আর এই যে অংশটা, এটা কিন্তু বাদ দিতে হবে, না হলে আমসত্ত্ব দেখতে ভালো লাগবে না। ছেঁকে নেওয়া পিওর আমের পাল্পের সাথে স্বাদ অনুযায়ী কিছুটা সাদা লবণ আর বিট লবণ অ্যাড করেছি। আর এখন দিয়ে দিলাম এক বাটির মতো চিনি। চিনি এবং লবণের পরিমাণ কতটা দিতে হবে সেটা কিন্তু অ্যাকুরেটভাবে বলা যায় না, কারণ এক এক আম এক এক রকম টক বা মিষ্টি স্বাদের হয়ে থাকে। সাত আট মিনিট আমি জাল করে নিয়েছিলাম আর চিনি গলে কিন্তু একদমই আঠালো ভাব হয়ে গেছে। এ পর্যায়ে আমি আগে থেকে যে চিলি ফ্লেক্সটা রেডি করেছিলাম সেখান থেকে এক চামচের মতো দিয়ে দিলাম। আর এখানে আর একটু কালার ভালো আসার জন্য সামান্য একটু গ্রিন ফুড কালার অ্যাড করা হচ্ছে। তবে ঝাল এবং এই কালারটা একদমই অপশনাল, আপনারা স্কিপ করতে পারেন। তো এ পর্যায়ে একটা ছড়ানো পাত্রে আমি একটু তেল মেখে নিচ্ছি, যেটাতে আমি আমসত্ত্ব দিব। থালাটা রেডি করে আমি আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন নামিয়ে ওই গরম অবস্থাতেই আমি থালাতে ঢেলে দিচ্ছি। আর খুন্তির সাহায্যে উপরটা যত সম্ভব একটু সমান করে দিতে হবে। আমি আজকে একটু বেশিক্ষণই জাল করে ঘন করে নিয়েছি, এর থেকে হালকা অবস্থাতেও আমি আমসত্ত্ব দিয়ে দেখেছি। তো সেক্ষেত্রে চিনি কিন্তু উপরে গলতে থাকে, আর রোদ্রে শুকানোর পরেও কিন্তু উপরে একটু রস রস ভাব দেখা যায়। এবার পালা রোদ্রে শুকানোর। আমি মোটামুটি তিন দিনের মতো রোদ্রে দিয়েছিলাম, এরই মাঝে কিন্তু আমসত্ত্বগুলো একদম শক্ত হয়ে গেছে। আসলে কতটা রোদ কড়া পাওয়া যাবে এরপরে কিন্তু নির্ভর করে আমসত্ত্বটা শুকাতে কতদিন লাগবে। এখন একটা ছুরির সাহায্যে আমি চারপাশটা একটু আলগা করে নিচ্ছি, আর এক সাইড থেকে টান দিলে কিন্তু সহজেই আমসত্ত্বগুলো উঠে এসেছে। দেখতে পাচ্ছেন আমসত্ত্বটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন একটা পিৎজা কাটার দিয়ে আমি আমসত্ত্বগুলো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কিন্তু এই আমসত্ত্বগুলো কেটে নিতে পারেন। আর এভাবেই খুব সহজে বাড়িতে আমসত্ত্ব বানিয়ে নিলে দোকান থেকে আর অস্বাস্থ্যকর ম্যাঙ্গো বার অনেক বেশি দাম দিয়ে কিনতে হবে না, আর বাচ্চারাও খুব পছন্দ করে খাবে। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে বরাবরের মতোই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ করে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।